শুভ সকাল, শুভ সকাল। রোজের পাঁচালির থেকে আমি রিমি নিয়ে চলে এলাম আরেকটি নতুন ভিডিও। সবাই কেমন আছেন এই শীতে? আমি ভীষণ ভালো আছি এই শীতে, কিন্তু সকালবেলা বেরোতে হলেই শীতটা যেন আরও বেশি করে চেপে ধরে আমাকে। যাই হোক, কিন্তু কিছু করার নেই, দেখতেই পাচ্ছেন না বেরোচ্ছি। হ্যাঁ, যাবো আজকে বাদকুল্লাতে, ছেলেরই একটি কুইজ আছে, সেই জন্য আজকে গাংনি উদয় সংঘ কমিটি কি ক্লাব কিছু একটা হবে, আমি না নামটা সত্যি বলতে ভুলে গেছি। যাই হোক, ওখানটায় একটি কুইজ প্রতিযোগিতা আছে, আর সেখানটায় পার্টনার হচ্ছে আজকে কৌস্তভ, কারণ আজকে স্কুল কুইজ আছে। আর স্কুল কুইজে কৌস্তভ থাকে বা বর্ষণ থাকে, আর ওইদিকে যদি আন্ডার টোয়েন্টি ওয়ান বা আন্ডার টোয়েন্টি ফাইভ হয় তখন বিভাস থাকে, বিভাস যেহেতু এবার কলেজে। যাই হোক, এবার আমরা বাদকুল্লায় চলে এলাম। আর বাদকুল্লায় আসার পরেই কৌস্তভ আসবে কৃষ্ণনগর হয়ে, আমার বাড়ির পাশ থেকে যেহেতু একদম অটো যায়, সেহেতু আমরা অটো করে বাদকুল্লা স্টেশনে দাঁড়ালাম। ওখান থেকে কৌস্তভের সাথে কথা হয়েছে যে ও আসবে ওখানে, আসার পরে দুজনা একসাথে আমরা গাংনীতে যাব। অবশ্যই একটি টোটো নেব, কারণ এইবার হচ্ছে আমাদের যে গেটের এই পাশটায় প্রোগ্রামটা হচ্ছে আর কি। যাই হোক, এবার টোটো বা অটো নিয়ে ওখানটা যাব। যাওয়ার পরে এই চলে এলাম, সুন্দরভাবে প্যান্ডেল দেখেই বুঝে গেছি এইটাই হবে। আর যাই হোক, আমি ফোন করে অবশ্যই জায়গা কেমন কি না কি সবটাই খবরাখবর নিয়েছি। আর ওই যে ওরা টোটোতে ভাড়া দিচ্ছে, আর আসার সাথে সাথে আমি রেজিস্ট্রেশন করিয়ে নিলাম, কারণ ওদের নামটা লেখাতে হবে যেহেতু। এবার রেজিস্ট্রেশন হয়ে গেল। রেজিস্ট্রেশনের পরে ভীষণ ঠান্ডা লাগছিলো। তা আমার ছেলে যেহেতু স্বস্তিক একদমই চা খেতে চায় না, ও বাপুজি কেক ভীষণ পছন্দ করে, সে বাপুজি কেক নিল। আর কৌস্তভ আর আমি বললাম তাহলে চল তুই আর আমি চা খাই। কৌস্তভ ভীষণ চা খেতে ভালোবাসে আমার মতনই। আর আমার চায়ের পার্টনার মানেই তো এই যে আমার ছেলের বন্ধুরা। আর এই বলতে বলতে বর্ষণ চলে এসছে, বর্ষণও আজকে খেলবে। বর্ষণের পার্টনার হচ্ছে আজকে সংকলন। সংকলনও কলেজের স্কুলেই পড়ে, সে উচ্চ মাধ্যমিক দেবে এবছর। যাই হোক, আর এখানটা এরা আলোচনা সমালোচনা গল্প সব কিছুই আছে। এই যে সংকলন চলে এসছে, সংকলনকে আজকে খুব সুন্দর লাগছিল দেখতে। আমি ওকে বললাম বাবা তোমাকে দেখতে ভালো লাগছে, ও আবার এই নিয়ে হাসলাম, বলছে তাই তুমি বলছো? বললাম হ্যাঁ। যাই হোক, এইবার এদের খেলা হবে, কিন্তু খেলার আগে এরা সবাই মিলে গল্প করছিল বসে বসে, আর আমি একটুখানি এদের ক্যামেরা বন্দি করলাম। আর এই ওদের খেলা শুরু হবে বলে সবাই মিলে এবার স্টেজের দিকে এগোলো। আর স্টেজের দিকে এগোলো মানে এখন হবে প্রিলি খেলা। প্রিলিসে যদি উঠতে পারে তাহলে ফাইনালে উঠবে, আর ফাইনালের জন্য এরা রেডি হবে। যাই হোক, এরা এই যে এতগুলো বাচ্চা, আজকে অনেক বাচ্চারা এসেছিলো, পুরো বাদকুল্লার কোনো বাচ্চা বাদ নেই যে আজকে কুইজের জন্য আসেনি। আর সংকলন কিন্তু ধুবুলিয়া থেকে এসেছিলো। যাই হোক, আমরা পেছনে বসেছিলাম, আমি আর সাথে আরও অনেক মায়েরাই পেছনে বসেছিলাম, আর বাচ্চারা খেলছিল। আর সামনেই মনিটরটা দিয়ে দিয়েছিল যেন ওদের সুবিধা হয়। আর এই খেলা হয়ে গেল, এবার এখান থেকে ফাইনালে কে উঠবে সেই হিসেবেই চলছে। আর হ্যাঁ, এদের নাম উঠেছিল, সুন্দরভাবেই নাম উঠে গেছিলো। আর এবার যাচ্ছে খেলায়, আর খেলায় যাবে যেহেতু সেহেতু ওদের একটা পিসবোর্ড নিতে হবে বা যাই হোক না কেন, সেই জন্য আবার এসে ওরা ওদের যেই যেই জিনিসগুলো প্রয়োজন সেই জিনিসগুলো ওরা নিয়ে চলে গেল। কিন্তু দুঃখের বিষয় এটাই, সংকলন আর বর্ষণের নামটা ওঠেনি। আর এবার স্টেজে যাবে ওরা, গিয়ে এবার আটটি দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে রীতিমতো। জানি না কতটুকু পৌঁছাবে কি পৌঁছাবে না, তবে এখানে আটটি দল, আটটি দলই ভীষণই ভালো। আর এখানটা আমাদের কিছু পরিচিত মুখও আছে যারা কৃষ্ণগঞ্জে ছিল। যাই হোক, এবার এই দুই কুইজ মাস্টারের সাথে এদের খেলা হবে। খেলা হবে মানে ভীষণই খেলা হবে, আর হাড্ডাহাড্ডি লড়াই, ওই যা হয়, এ ভালো পারে তো সে ভালো পারে, সে ভালো পারে তো ও ভালো পারে, এইভাবেই হচ্ছিল। আর এইভাবেই খেলা চলছিল। ততক্ষণে বর্ষণ আমাকে বলল, তাহলে আমি কিছুক্ষণ বসি, বসে চলে যাই। আমি বললাম বেশ ঠিক আছে। আর এদের প্রোগ্রামের না আজকে কোনো প্রাইজ দেবে না, আজকে যেটুকুনি সম্ভব দেবে, এদের প্রোগ্রামের প্রাইজটা দেবে দেরি করে একদিন পর আর কি। তা আমি বলেছি আমি একদিন পর আসবো না, আমি একদিন পর আসবো। বলে হ্যাঁ, আমাদের অনুষ্ঠান চার পাঁচ দিনের জন্য চলছে, আপনি যখন ইচ্ছা তখনই আসতে পারবেন। যাই হোক, এবার এই একটা দুটো করে সব রাউন্ড হচ্ছিল, আর আমিও পেছন থেকে বসেই আছি, কারণ হচ্ছে কখন শেষ হবে বা ওরা কেমন খেলছে দেখতে পাচ্ছি নিজের চোখেই। এদের ভীষণই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে আজকে। আর বাচ্চারা সবাই স্বাভাবিক মেধাবী। আর এই কুইজ মাস্টার আবার ভূগোলের টিচার। আর আরেকজন যিনি কুইজ মাস্টার ছিলেন, এখন যে আমার ছেলের সিনিয়ররা আছে তন্মন, সুন্দর, এদেরই সে বন্ধু। চিনতে পেরেছে যখন বলা হলো যে এরকম সুন্দর তন্মনের কথা, বললো হ্যাঁ আমারই বন্ধু হয়। যাই হোক, ওই নিজেই থেকে বলছিল, তবে ও এখন চাকরি পেয়ে যাওয়াতে এখন আর আগের মতন কুইজ করতে পারে না। আর ও হ্যাঁ, গাংনি উদয় সংঘ, আমি ভুল বুঝতে পারিনি। যাই হোক, ওরা পেয়ে গেছিলো, ওরা রাউন্ডে চলে এসেছিলো। আর এখান থেকে কুইজ মাস্টাররা ওদের জন্য ফাইলের ব্যবস্থা করেছিল, এটা নিজস্ব উপহার আর কি। আর মেনলি যে আমাদের ট্রফি বা সার্টিফিকেট বা যাই হোক না কেন সেগুলো পরে দেবে। আর এরা প্রত্যেকের জন্য সুন্দর করে এক একটা করে, মানে কুইজ মাস্টাররাই যে এরকমভাবে বাচ্চাদের কিছু দিতে পারে এটা আমার জানা ছিল না, কিন্তু এইখানে দিয়েছেন, কারণ ওদের ভালো লেগেছে বাচ্চাদের জন্য কিছু করার জন্য। যাই হোক, এখানটায় এবার এই স্টেজের মধ্যেই যার যেটা বলার, অনেক রকমই আলোচনা সমালোচনা বিভিন্ন রকমের কথা ওদের মধ্যে তো হয়। যেহেতু মাস্টাররা এতক্ষণ থেকে এই ঘন্টা তিন চারেকের জন্য খেলা হলো, বাচ্চাদের কিছু তো বোঝে। যাই হোক, এইভাবেই ওরা অনেকক্ষণ থেকে কথা টথা বললো, আমি পেছনে দাঁড়িয়েছিলাম। আর স্বস্তিক কিন্তু এখানে ফার্স্ট রানার আপ হয়েছিল, উইনার হতে পারেনি সামান্য কিছু পয়েন্টের জন্য। আর এই যা হয় বন্ধুত্ব, সবাই সবাইকে যেহেতু চেনে কম বেশি এদিক সেদিক করে, এইভাবে একটু গল্প হলো, ওদের একটা ছবি তোলা হলো স্টেজের মধ্যে, যেহেতু এতক্ষণ থেকে খেললো সবাই মিলে। আর যা হয় আর কি। আর আমি পুরোটুকুই এদেরকে ক্যামেরাবন্দি করার চেষ্টা করছিলাম, কারণ এই স্মৃতিগুলো আমার সারাটা জীবনের জন্য থেকে যাবে। একটা সময় এই বাচ্চারা কেউই কোথায় চলে যাবে, সবাই সবার যা মতন করে ব্যস্ত হয়ে যাবে, কিন্তু আমার কাছে স্মৃতিটা থাকবে। এই স্মৃতি নিয়েই আমার একখানা অনেক কিছু, মানে অনেক কিছু। যাই হোক, এই কথা বলতে বলতে ওদেরও হয়ে গেল। আর প্রাইজ নিতে পরে একদিন আসতে হবে, ওদের প্রচুর অনুষ্ঠান আছে, মানে প্রচুর অনুষ্ঠান আছে, সময় আছে চার পাঁচ দিন। আমি একদিন এসে ঠিক নিয়ে যাব, কৌস্তভ হয়তো আসতে পারবে না, আমরা একদিন এসে নিয়ে যাব। আর এই ওরা নামলো, নামার পরে এবার আমাদের বাড়ি ফেরার পালা, কারণ এখন তো আর অটো পাওয়া যাবে না, এখন আমাদের ট্রেনে করেই বাড়িতে ফিরতে হবে কৃষ্ণনগরে। আর ওরা বললেন যে ঠিক আছে আপনি আসুন, অসুবিধা নেই, একদিন দিয়ে দেবো আমরা পুরস্কারটা। তো ঠিক আছে, এবার আমরা সুন্দরভাবে গেলাম। আর এই যে সেই ফাইলটা দিয়েছেন, ফাইলটা বেশ ভালো, সুন্দর লেদারের ফাইল দিয়েছে, মানে ছোটোখাটো নয়, ভালো ফাইল আর কি। আর এবার ট্রেনে উঠবো, ট্রেন চলে এসছে। ট্রেন ভীষণ ফাঁকা ছিল, কিন্তু ঠান্ডার মধ্যে সব একদম জড়সড় হয়ে গেছিলাম। আর এই ধীরে সুস্থে এবার বাড়িতে ফেরার পালা, বাড়িতে ফিরে আরও কাজ আছে, যা হয় আর কি একটা বাড়িতে। আর এই দুজনা মিলে এইভাবে গল্প করছিল, আমিও ট্রেনে একটুখানি এইভাবে শীতে একদম মানে কাচুমাচু হয়ে গেছিলাম। যাই হোক, এইবার আমরা ধীরে সুস্থে বাড়িতে যাব। আর এই নেমেই পড়লাম কৃষ্ণনগরে, এবার বাড়িতে ফিরবো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে বলবেন, আর আশীর্বাদ করবেন বাচ্চাদের যেন, মানে আমাদের বাড়ির প্রত্যেক কটা বাচ্চাই যেন সুস্থ হয়, ভালো হয়, আমরা সব বাচ্চারা যেন ভালো রাখতে পারি, সব বাচ্চাদের যেন ভালো রাখতে পারি। আর ভিডিওটি এখানটাই শেষ করব। যদি ভালো লাগে একটি লাইক করবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে, অন্য আরেকটি সময়। আজকের মতন শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।